দিতে হবে, দিতে হবে, দিতে হবে। রাস্তার প্রোটেকশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। রাস্তার প্রোটেকশন আমরা সবাই চাই, সবাই চাই, সবাই চাই, সবাই চাই। রাস্তার প্রোটেকশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। সোনাই নদীর ভাঙনের মুখে এসে দাঁড়িয়েছে আমড়াঘাট মনিয়ারখাল চেকারচাম পূর্ত সড়ক। গত কয়েকদিন ধরে ভাঙনে এমনই আশঙ্কা দেখা দিয়েছে পূর্ব ধলাইয়ের পাটবাড়ি এলাকায়। এখানে আমড়াঘাট মনিয়ারখাল পূর্ত সড়কটি ছুঁই ছুঁই করছে সোনাই নদীর ভাঙন। শুক্রবার পাটবাড়ি আমড়াঘাট এলাকার বাসিন্দাদের পক্ষে দেবব্রত ভট্টাচার্য, শম্পা পাল, রাখালচন্দ্র পাল, রুবি চন্দ, রজত পাল, ময়না চন্দ এবং নিরঞ্জন আচার্য বলেন, গত কয়েক বছর ধরে এই এলাকার সোনাই নদীর ভাঙন মারাত্মক আকার ধারণ করেছে। বর্তমানে সোনাই নদীর ভাঙন আমড়াঘাট মনিয়ারখাল পূর্ত সড়কের 10 হাতের মধ্যে এসে গেছে। তারা বলেন, এবছর নদীর ভাঙন আমড়াঘাট মনিয়ারখাল পূর্ত সড়কটি গ্রাস না করলেও আগামী বছর সড়কটি নদীর ভাঙনে তলিয়ে যেতে পারে। তারা বলেন, পূর্ত সড়কটির উপর নির্ভরশীল পূর্ব ধলাইয়ের মনিয়ারখাল, ধর্মিখাল এবং মোহনখাল রামমানিকপুর জিপির 25-30 হাজার জনগণ। রাস্তাটি নদীগর্ভে তলিয়ে গেলে এলাকার তিনটি জিপি এলাকার জনগণ প্রচণ্ড সমস্যার সম্মুখীন হবেন। তাই অতি সত্বর এখানে প্রোটেকশন ওয়াল দেবার দাবি জানান তারা। এদিন জনগণ তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, ঘটনাটি নিয়ে 2 বছর পূর্বে তৎকালীন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের কাছে একটি স্মারকলিপির মাধ্যমে জানান তারা, কিন্তু কোনো লাভ হয়নি। এদিন শম্পা পাল এবং ময়নাচন্দ বলেন, নদীর ভাঙনে এলাকার পাঁচ ছয়টি বাড়ি প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাঙনস্থল থেকে ঘরবাড়ি সরিয়ে নিতে হচ্ছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের কোনো খোঁজখবর নেই বলে অভিযোগ তোলেন তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
ধন্যবাদ। দেখইন, আমরার এই যে আমড়াঘাট এলাকার মধ্যে ওই নদী যে ভাঙছে একদম মানে রাস্তার লগে, মনিয়াখাল রোডর লগে মানে এক পর্যায়ে লাগি গেছে গিয়া। এখন আমরা আসা যাওয়া মানে অনেক কষ্ট হয়। তো এইটা আপনারা সরকারের কাছে কইয়া এটা প্রোটেকশন দিতে লাগবো। বসত বাড়িও এরকম প্রত্যেক ঘরে পাঁচ ছয় পরিবার আছে, আমরা একদম অসহায় হয়ে গেছি গিয়া।
ঘর ভাঙ্গি লইয়া যায় আর কি।
ঘরও ভাঙ্গিয়া লইয়া যায়। আমরা তো কখন কোন সময় যে আমরা বিপদ হইব, বাচ্চা কাচ্চা লইয়া আমরা এটা কইতে পারি আর না। এটা আপনারা দেখিয়া দিন।
আজকে আমরা এই যে ভাঙ্গন, এটা হইলো গিয়ে ময়নাখাল থেকে একদম পুরো শেখারচাম পর্যন্ত গেছে।
আমড়াঘাট টু শেখারচাম।
হ্যাঁ, আমড়াঘাট টু শেখারচাম। আর ভাঙতে ভাঙতে প্রায় ময়নাখাল রোডের মানে একদম পার্শ্ববর্তী মানে কিনারও আই গেছে। আর হয় প্রায় এক দুই নল রাস্তা। আর এটার সম্বন্ধে আমরা আগে 4-5 বছর পরে এটা মানে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এখানে ইয়ে করা হয়েছিল। হ্যাঁ, সার্ভে করিয়া এরপরে কইলো না, এখানে কাজ হইব, হইব কই কই আর হইল না। এরপরে আমরা ডিপার্টমেন্ট লিও, আমরা ডিপার্টমেন্ট, এই ইরিগেশন ডিপার্টমেন্টও আমরা এরিয়ার সবে দরখাস্ত লিখি আমরা পিটিশন দিছি, এটার কোনো ইয়ে নাই, হয়, কোনো জবাব নাই। তা আমরা এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা ইরিগেশন ডিপার্টমেন্টর মন্ত্রী শ্রী পীযূষ হাজরিকা মহাশয়ের মানে দৃষ্টিগোচর করিয়ার যে অতি সত্বর যে আমরা এই ভাঙ্গনটা মানে প্রতিরোধ করা হয়, এর জন্য ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করিয়ার আমরা।
নমস্কার, আমি আমড়াঘাটবাসী, ধর্মীখাল গ্রান্ট আমার বাড়ি। আমড়াঘাট টু এদিকে দোলাখাল পর্যন্ত এটা পিডাব্লিউডি রোড, মনিয়াখাল বাগান পড়ছে এর মধ্যে। প্রথমে এটারে ব্লক তো মানে block wise, Palanghat block wise এটারে সার্ভে করা হয়েছিল একবার। তখন এখানে আমরা সুবোধ রঞ্জন দাস আছিল ব্লক প্রেসিডেন্ট, সেই আমলে এটা একবার সার্ভে হয়েছে। এরপরে ডিপার্টমেন্টলি তিনবার সার্ভে হয়েছে। এখানে 300 মিটার দৈর্ঘ্য এটা বাঁধ হইতো, মানে প্রোটেকশন দেওয়া হইতো, আমরা তারা প্রতিশ্রুতি দিয়া গেছে। এরপরে আরও দুইবার হইছে সার্ভে। হওয়ার পরে যখন এটা অইব, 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 আমরা পরিমলদা যখন ইয়ে আসলা, ওই মন্ত্রী আসলা, তখন তান কাছে আমরা এই জিনিসটা তুলিয়া ধরছি। এরপরে তাইন কইলা যে একটা অ্যাপ্লিকেশন দেও। তাইন আইসলা এখানে মহেন্দ্র কুমার দে কলেজে একটা মিটিংয়ে, তখন আমরা তানে এই অ্যাপ্লিকেশনটা দিছি। দেওয়ার পরে তাইন এটা ফরওয়ার্ডিং করছেন, কইছেন যে এটা ডিপার্টমেন্টে পৌঁছাইয়া দেওয়া। তখন আমাদের জেলা পরিষদ স্বপন কুমার দাস, উনার হাতে দিয়া আমরা এটা ডিপার্টমেন্টে পৌঁছাইয়া দিছি। কিন্তু দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত এটার কোনো বিহিত ব্যবস্থা হইছে না। এবং নদী এদিকে দেখুন কতখান রইছে, মানে ছই ছই অবস্থা। পিডাব্লিউডি এক নল হইতো না, পিডাব্লিউডি রাস্তা থেকে পিডাব্লিউডি ছাড়ি দিলে এখানেও মাত্র 3-4 হাতের গ্যাপ আছে। এই যে জিনিসটা, এই জিনিসটা অতি সত্বর প্রোটেকশন না দিলে রাস্তাত ধরবো, এই বছর না হয়তো আগামী বছর ধরি লইব রাস্তাত, এরপরে যাতায়াতের বহুত অসুবিধা হইব। এবং এটা অতি সত্বর সরকার তরফ থেকে বিহিত ব্যবস্থা নিবার জন্য আমরা পাটবাড়ি এলাকার মানুষ অনুরোধ জানাইতেছি। নমস্কার।
কই দিন?
যখন আমরা সবার আগে আমরা এই পাশের নালাটা আগে চাই, সামনের যে নালাটা আছে দেনে, ওটা যে নালাটা দিয়ে আমরা যদি মানে একটু নালাটা হয়ে গেলে মানে আমরা সুবিধা হইতো। হ্যাঁ, প্লাস ওই তখন অত ছোট ছোট বাচ্চারা, অত ছোট ছোট বাচ্চারা এগুলা যাইব কই? আমরা যে ঘর বাড়ি ভাঙ্গা জায়গা দিয়ে অত ছোট ছোট বাচ্চা এগুলা যাইব কই? হ্যাঁ, তার লাগি আপনার কাছে অনুরোধ করিয়া বলছি আমি যে আমরা রাস্তাটা আপনারা ঠিকঠাক করিয়া দেন, আর ভাঙ্গন জায়গাটা ওটাও আমরা আপনারা ঠিকঠাক করিয়া দেন। আর ড্রেন, সামনের একটা ড্রেন লাগে, ড্রেনটা দেন অতি সত্বর, তাহলে আমরা মানে এখানে বসবাস করতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ।
ওই যে দেখুন, আজকে আইজ পর্যন্ত আমরা একটা ঘরও পাইলাম না, লেট্রিন উট্রিনও আমরা পাইলাম না, আমরা কিচ্ছু নাই। আমরা কিচ্ছু মানে সরকারের কাছে আমরা যেমন দাবি আর কিচ্ছু নাই আর কি। এখন দেখুন, আমরা ঘরও নাই, এদিকে ভাঙ্গা, ভাঙ্গিয়া যার গিয়ে আমরা যাইতাম কই?
সোনাই নদীর যে ভাঙ্গনটা আনছে, ভাঙ্গন যে রাস্তার প্রায় 5-6 হাত পরেও নদী ভাঙ্গন। ভাঙ্গন রাস্তার ঠিক পূর্ব সাইডে একটা ড্রেন আছিল আগে, এই ড্রেনটা বন্ধ হয়ে যাওয়ায় আর কিছু মানে জমা জল আছে, এই জমা ক্ষেতর জল আছে, পুষ্কুনিও আছে। আর ড্রেনটা বন্ধ হয়ে যাওয়ায় আর এখন এই জমা জলগুলা একদম রাস্তা তো একদম নিকটে এই নদী ভাঙ্গন, এই রাস্তার নিচে দিয়া জলটা চুয়াইয়া গিয়া আরো এটার মানে ভাঙ্গের।
বিগত 12 বছর থাকি ধরিলাইন আমরার এই জায়গাটা মানে ভাঙছে। তে ভাঙছে তে মানে অনেক জায়গা আছিল, এই জায়গাটা ভাঙ্গি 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 আর এইদিকে ওই দেখুন আইছে। এখন আমরা গরিব মানুষ যাইতাম কই? যাওয়ার কোনো রাস্তা নাই আমরার, বাচ্চা কাচ্চা লইয়া এখন তা থাকাটাও ভয় রাত্রে নিশায়। এখন যদি হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে কইয়া যে ওটাও অনুরোধ করিয়া যে যদি আমরা একটু সাহায্য করইন এদিকে, আমরা এই এলাকার মানুষ আরও আছইন, খালি আমি এখানে আরও পাঁচ ছয় পরিবার আছইন, তে একটু মানে ওটা দেখিয়া দিতা।
জায়গা কতটুকু আছে সামনে?
জায়গা আরো বহুত, মানে আরো মনে হয় 10-12 হাত আছে, অনেক জায়গা আছিল। এটা সব ভাঙ্গি ভাঙ্গি ওই পর্যন্ত আইছে। এখন থাকারও জায়গা না, রাত্রেবেলা ঘুমাইতেও ভয় লাগে। তো ওইটাই চাইরাম যে সরকারের কাছে যদি আমরা ওটা রাস্তাটা যদি একটু, মানে নদীর ভাঙ্গনটা যদি একটু তাইন হেল্প করইন, তে তো আমরা বাঁচতাম, আর নাইলে তোর উপায় নাই, বুঝছেন?
আমার ওখানো সীমা আছিল, এই জায়গা ভাঙ্গিয়া নিতে নিতে ওখান ওখানো আইছে, ওখান আমার ঘরও ধরে লিছে, ঘর ভাঙ্গিয়া সরাইছি। একটা প্রোটেকশন দেইন, দেখইন আমার বাড়ি ঘর ভাঙ্গিয়া নেয় গিয়া। সরকারের কাছে একটা দাবি আমার।
ওই দেখুন আপনি, এইগুলা জায়গাগুলা বহুত আগে আছিল, ওইদিকে আছিল, আমরার ঘর দরজা সব ভাঙ্গিয়া গেছে। সরকারের কাছে আমার বিনম্র অনুরোধ, সরকারে কিছু করুক, এই জায়গায় একটা প্রোটেকশন দেউক, ওটাই আমার অনুরোধ।
গ্রামের নাম?
গ্রামের নাম পাটবাড়ি।
এটা কোন নদী?
এটা সোনাই নদী।
জিপি কোনটা?
জিপি হইল গিয়া আপনার বড়াই বস্তি, ধর্মিকাল জিপি। দিতে হবে, দিতে হবে, দিতে হবে। রাস্তার প্রোটেকশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। রাস্তার প্রোটেকশন আমরা সবাই চাই, সবাই চাই, সবাই চাই, সবাই চাই। রাস্তার প্রোটেকশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
যাও, যাও।